বাংলাদেশে বর্তমানে আপনারা খবর রাখেন কিনা জানি না, ব্যাপক হারে সমকামিতা, এলজিবিটি কিউ এবং লেসবিয়ান মেয়ে মেয়ে সম্পর্ক অনলাইনে এখন আপনি দেখলে পাবেন, হাইসা হাইসা একটা মেয়ে আর একটা মেয়েকে বলতেছে ও আমার বউ, আমি ওর স্বামী, নাউজুবিল্লাহ। ওপেন বলতেছে। লেসবিয়ান, গে, সমকামিতা এগুলো বাড়াইয়া দেওয়ার জন্য ব্যাপকভাবে চেষ্টা করা হচ্ছে। অনলাইনে কন্টেন্ট বানানো হচ্ছে, বিভিন্ন ইউটিউবারদেরকে দিয়ে সমকামিতা প্রমোট করবার জন্য অনলাইনে ব্যাপক আকারে প্রমোট করা হচ্ছে সমকামিতাকে। বিভিন্ন নাটক সিনেমায় সমকামিতা ঢুকানো হচ্ছে, ছোট্ট ছোট্ট ক্লিপের মাধ্যমে সমকামিতা ঢুকানো হচ্ছে, বিভিন্ন হাসির ভঙ্গিতে হাস্যরস হিসেবে সমকামিতাকে প্রমোট করা হচ্ছে। কেন? কোন খারাপ, এদের থিসিস হলো, এদের থিওরি হলো সমকামিতা বাংলাদেশের মুসলমানরা খাবে না, মানবে না, এটাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। তাইলে এটাকে আগে কি করতে হবে? নর্মালাইজ করতে হবে। নর্মালাইজ কিভাবে করতে হবে? এটাকে হাসির ছলে কি করতে হবে? হাসির ছলে, মানুষ যেন এটাকে সিরিয়াসলি না নেয়, ফান হিসেবে নেয়। নাউজুবিল্লাহ। আপনি দেখবেন হঠাৎ করে একটা ছেলে ভিডিও করতেছে, সে জগিং করতেছে, জগিং এর মধ্যে পুরুষের মতো আসছে, খুব ইয়াং একটা ছেলে, কিন্তু হঠাৎ করে সে মেয়েদের মতো ভঙ্গি করতেছে। এই সমস্ত ভিডিও কন্টেন্ট গুলো আপনারা নর্মালি দেখতেছেন। একটা ছেলে মেয়েদের কণ্ঠে গান গাচ্ছে, ছেলেদের কণ্ঠেও গান গাচ্ছে, এই কন্টেন্টকে আপনি নর্মাল মনে করতেছেন, এটা নর্মাল না, এটা সমকামিতা, লেসবিয়ান, গে, এগুলোকে নর্মালাইজ করার একটা প্রক্রিয়া। আপনি জানেনই না সমকামিতা ব্যাপকভাবে প্রচার হচ্ছে। সমকামীরা এখন আলেমদেরকে হুমকি দিচ্ছে, হত্যার হুমকি দিচ্ছে। সমকামিতাকে বৈধ করবার জন্য ঢাকার রাজপথে আন্দোলন করতেছে। একটা ছিল ভারতীয় গোলাম সরকার, আর এখন একটা হয়েছে আমেরিকান সমকামী সরকার। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, আরো জোরে বলেন আমিন। এই জন্য তো আমি বলি, এই সমস্ত সরকারগুলোর পাশে গিয়া আলেমদের সেলফি তোলা মানায় না, এই সমস্ত সরকারগুলোর পাশে গিয়া আলেমদের মুচকি হাসি দেওয়া মানায় না। আপনি কিভাবে মুচকি হাসি দিচ্ছেন? ওরা বাংলাদেশে সমকামী এজেন্ডা বাস্তবায়ন করবার পরিকল্পনা করতেছে। আপনাদেরকে বলি, আমরা নির্দিষ্ট কোন সরকার কিংবা নির্দিষ্ট কোন দলের বিরুদ্ধে না। আবারও বলছি, আমরা নির্দিষ্ট কোন দল কিংবা নির্দিষ্ট কোন নেত্রী কিংবা নির্দিষ্ট কোন ব্যক্তি বা দল সরকারের বিরুদ্ধে না, আমরা ইসলামের যে বিরুদ্ধে আমরা তারই বিরুদ্ধে।